আরে সুট্টার দলের আজগা শুভ নববর্ষ পালন করছে। শোভাযাত্রা মঙ্গল কারা, মঙ্গল শোভাযাত্রা কারা করে? হ্যাঁ, এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে। তো তোরা মাথার ভিতরে টুপি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া তোরা এগুলা করছ, তোরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর সুন্নতের দুশ্মন। এতদিন পর্যন্ত মিলাদুন নবীর বেদাত ফতোয়া দিছ, এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যায়া তোরা নিজেরাই মিছিল করছ, এখন ফতোয়া দিতে তোরার বাফরারে মিলাদুন নবীর জুলুস বেদাত। আমি বলবো জুতা দিয়ে ফিটানো এডিরে ফরজ। কই ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়ে দিয়া গেল যে সুন্দর কইরা এ শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না। মোটামুটি যখন ফেসবুকে এগুলো ছাড়বো, ওমা বন্ড তোমার বাপের আরে কই ওই ফতুয়া দিয়ে যায় ফতুয়া দিত, এরপরে আমরা মিলাদুন নবীর ফতুয়া নিতে আইও। ফকিন্নির ফুতাই কোন নবীর দশটা জুলুসের মিছিলের কইছে বেদাত। আরে সুট্টার দলের আজগা শুভ নববর্ষ পালন করছে, আসতে কইছে নাউজুবিল্লাহ। হারামজাদারা যদি এখন থেকে যদি কয় মিলাদুন নবীর জুলুস বেদাত, আমি বলবো জুতা দিয়ে ফিটানো এডিরে ফরজ। আল্লাহর কসম আমি কারোর গালাগালি করি না, আল্লাহর কসম আমি কারোর বিরোধিতা করে ওয়াজ করি না, আল্লাহর কসম করে বলি আমি কারোর নাম দেয়া আজ পর্যন্ত সে যদি কোনো কুফুরি না করে, কোরআন হাদিস বিরোধী কথা না বলে, আমি তার বিরুদ্ধে কোনো কথা বলি নাই। তবে যদি কোরআন হাদিস বিরোধিতা করা কথা বলে, আমি তার বিরুদ্ধে বলবো, যদি সে আমার জবাই করে দেয়। কি কথা নাই কেন? এতদিন পর্যন্ত ফতুয়া দিলেন মিলাদুন নবীর জুলুস করে সুন্নিরা। এই সুন্নিরা মিলাদুন নবীর জুলুসে যায় গান কয়, গান কয়। সুন্নিরা মিলাদুন নবীর জুলুসের ভিতরে যায় ডিজে ফাটির কনসার্ট করে। কয় ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়ে দিয়া গেল যে সুন্দর কইরা এ শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগবো। কি কথা কয় না কেন? বলো হুজুর শোভাযাত্রা মঙ্গল কারা, মঙ্গল শোভাযাত্রা কারা করে? হ্যাঁ, এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে। তো তোরা মাথার ভিতরে টুপি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া তোরা এগুলা করছ, তোরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর সুন্নতের দুশ্মন। এতদিন পর্যন্ত মিলাদুন নবীর বেদাত ফতোয়া দিছ, এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যায়া তোরা নিজেরাই মিছিল করছ, এখন ফতুয়া দিতে তোরার বাফরারে যে মঙ্গল শোভাযাত্রা নববর্ষকরণ যায় ফতুয়া দিতে কবে না? তারা যে ফতুয়া দিয়ে মঙ্গল শোভাযাত্রা করছে নববর্ষের, এই ফতুয়ার উপরে মিলাদুন নবী জায়েজ। কথা কন না কেন? সুন্নিরা করলে হারাম, নিজের বেলা বড় আরাম।
কি আমি এটি কইছি, মোটামুটি যখন ফেসবুকে এগুলো ছাড়বো ওমা বন্ড। আরে যারা যারা ফেসবুকের ভিতর উল্টা পাল্টা কমেন্টস করো, করার আগে চিন্তা করে কমেন্টস করো যে তোমার আব্বারা কোন ফতুয়ার কারণে আর কোন কোরআন হাদিসের দলিল দিয়া শুভ নববর্ষ মিছিল করে করে পালন করছে। তোমার বাপের আরে কই ওই ফতুয়া দিয়ে যায়, ফতুয়া দিত, এরপরে আমরা মিলাদুন নবীর ফতুয়া নিতে আইও। ফকিন্নির ভূতাই কোন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সহি সমাজ আর সঠিক জ্ঞান না থাকলে এগুলা কেউ করে না, কেউ বলতে আসে না। আপনার কষ্ট হইতেছে কোনো?